একাদশ শ্রেণী বিষয়হিসেবেভূগোল বা geography as a discipline. এখানে কিছু শর্ট প্রশ্ন দেওয়া হয়েছে, তার উত্তর বলে দেওয়া হচ্ছে। এক নম্বর আছে, ভূগোলের জনক কে? ভূগোলের জনক পিথাগোরাসকে বলা হয়। ইমানুয়েল কান্টের মতে ভূগোল কী? ইমানুয়েলকান্টরমতেভূগোল হল পৃথিবীর অধ্যয়ন বা বর্ণনা। কসমস বইটি কার লেখা? কসমস বইটি হামবোল্টের লেখা। এই বইটিতে লেখা আছে ভূগোল হলো প্রকৃতির সাথে সম্পর্কিত বিজ্ঞান। এরদকুন্ডে বইটি কার লেখা? এরদকুন্ডে বইটি কার্ল রিটারের লেখা। ভিদাল the ব্লাসের মতে ভূগোল কী? ভিদাল the ব্লাসের মতে ভূগোল হচ্ছে প্রাকৃতিক নিয়মে পৃথিবী আবর্তিত হচ্ছে। পিটার হ্যাগেট কীভাবে ভূগোলকে বর্ণনা করেছেন? পিটার হ্যাগেটের মতে ভূগোল হলো সেই বিজ্ঞান যা ভূপৃষ্ঠে মানুষের বাস্তুতন্ত্র এবং অঞ্চলে বিষয়ক বা অঞ্চল বিষয়ক স্থান বিষয়ক প্রণালী, তাদের গঠন এবং পারস্পরিক কাজকর্মের সমীক্ষা করে। ভূগোলের প্রধান তিনটি উপাদান কি কি? ভূগোলের প্রধান তিনটি উপাদান হলো প্রকৃতি, মানুষ ও সম্পদ। ভূগোলকে কেন গতিশীল বিজ্ঞান বলা হয়? প্রাকৃতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্ক হলো ভূগোল। এই সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে দ্রুত পরিবর্তনশীল, তাই ভূগোলকে গতিশীল বিজ্ঞান বলা হয়। কাদের নেতৃত্বে ভূগোল স্বতন্ত্র বৈশিষ্ট্য পেতে শুরু করে? আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটারের নেতৃত্বে ভূগোল স্বতন্ত্র বৈশিষ্ট্য পেতে শুরু করে বা এদের নেতৃত্বে ভূগোল স্বতন্ত্র বৈশিষ্ট্য পেয়েছে। ভূগোল আদি বিজ্ঞান কে বলেছেন এটি? হামবোল্ট ও কার্ল রিটার বলেছেন ভূগোল হচ্ছে আদি বিজ্ঞান। কত সালে মাত্রিক বিপ্লবের সূচনা হয়? 1960 সালে মাত্রিক বিপ্লবের সূচনা হয়। প্রকৃতিবাদী বা পরিবেশবাদী ধারণাকে ব্যাখ্যা দিয়েছেন কে? বিখ্যাত জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। প্রজাতি বিবর্তন তত্ত্বের জনক কে? প্রজাতি বিবর্তন তত্ত্বের জনক চার্লস ডারউইন। বৈচিত্র্যময় পৃথিবীর কথা বলেছেন কোন বিজ্ঞানী? বৈচিত্র্যময় পৃথিবীর কথা বলেছেন মার্কিন বিজ্ঞানী রিচার্ড হাডসন।
সিস্টেমিক বা প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গির জনককে? আলেকজান্ডার ভন হামবোল্ট সিস্টেমিক বা প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গির জনক। আঞ্চলিক বা রিজিওনাল দৃষ্টিভঙ্গির জনককে? কার্ল রিটার আঞ্চলিক দৃষ্টিভঙ্গির জনক। মানবীয় ভূগোলের জনক ভিদাল দা লা ব্লাস মানবীয় ভূগোলের জনক। দ্রাঘিমারেখার আকার আকৃতির কৃতিত্ব কোন দার্শনিকের? হেরোডোটাসের। পৃথিবীর মানচিত্র প্রথম কে আঁকেন? টলেমি প্রথম পৃথিবীর মানচিত্র আঁকেন। জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান কাকে বলে? ভূমিরূপ বিদ্যাকে না সরি জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান বলা হয় মহাবিশ্বের নির্দিষ্ট পথে চলমান বা ঘূর্ণায়মান সব ধরনের বস্তুর উৎপত্তি ও বিবর্তন বিজ্ঞানের যে শাখায় আলোচিত হয় তাকে জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান বলা হয়। নদী, বায়ু, হিমবাহ, সমুদ্রস্রোত প্রভৃতি বহির্জাত শক্তি ভূগোলের কোন শাখায় স্থান পেয়েছে? ভূমিরূপ বিদ্যায় স্থান পেয়েছে। জলবায়ু বিদ্যা কাকে বলে? যে বিদ্যায় পৃথিবীর বৈচিত্র্যময় জলবায়ুর সমস্ত ভৌত ধর্মের আলোচনা এবং তার আঞ্চলিক বন্টন স্থান পায় তাকে জলবায়ু বিদ্যা বলে। জলবিদ্যা কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় বায়ুমণ্ডল, ভূপৃষ্ঠ এবং ভূ অভ্যন্তরের জলের পরিমাপ, জলের পরিবহন এবং তার ব্যবহার আলোচনার স্থান পায় তাকে জলবিদ্যা বলা হয়। ডব্লিউ ফ্রিম্যান কি বিজ্ঞানী? ডব্লিউ ফ্রিম্যান সমুদ্র বিজ্ঞানী। OTEC কি? OTEC হচ্ছে ওশান থার্মাল এনার্জি কনভারসেশন।